আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। সো আমার এই বছরের চ্যালেঞ্জের 7 নম্বর দিন আজকে 7 নম্বর ব্লগ ভিডিও। সো কি করব, সকালে ঘুমে থেকে উঠছি, ওঠার পরে আর কি করব, একটু পিসিটা অন করে কাজ করলাম, তারপরে গোসল টোসল দিয়ে তারপরে কিছু কাপড় চোপড় ধুয়ে ছাদে চলে আসলাম। আজকে যেহেতু রোদ উঠছে তার কারণে ভাবতেছি যে আমার যে প্যান্টগুলো ছিল এগুলো আর গেঞ্জিগুলো এগুলো ধুয়ে দিতে হবে, কারণ রোদ তো এখন বর্তমানে ওঠেই না। হঠাৎ করে আজকে আবার কয়েকদিন পরে রোদ উঠছে, তারপরে ধুয়ে দিলাম, ধুয়ে শুকা দিলাম এবং কি রোদের মধ্যে আসার পরে দেখলাম যে অনেকটা ভালো লাগতেছে এবং রুমে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা। তারপরে ভাবলাম যে এখানে একটু বসে রোদটা পোহায়া যায়। ঠান্ডা ঠান্ডা রোদের কারণে কিন্তু আসলে অনেকটা মজা লাগতেছে, তার কারণে আর কি ভাবলাম যে যেহেতু রোদ একটু এখানে বসি, এখানে চঙ্গ রাখা আছে, তারপরে এইখানে এসে বসে পড়লাম এবং কি অনেকক্ষণ রোদটা ই করে পোহায় তারপরে চলে গেলাম রুমে। রুমে যাওয়ার পরে এখন আর কি করব, কোনো কাজ কাম তো কিছু নাই, এখন ভাবতেছি শুয়ে থাকবো এবং পরবর্তীতে আবার যাইতে হবে ছাদে, কারণ ওইখানে তো সব কিছু শুকা দিয়ে আসছি এবং কি এখন আবার চলে যাচ্ছি ছাদে। যাওয়ার পরে ওইগুলা নিয়ে আসতে হবে এবং আমরা ছাদে যাব। ছাদে যাওয়ার পরে দেখি ভিউটা কিন্তু ভাই অসাধারণ লাগতেছে এবং আশেপাশে সব কিছু অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাট এখন কিছু করার নাই, এখন এগুলা নিতে হবে। আমরা এগুলা জাস্ট ইসিরে পইড়া গেল, জাস্ট মিস্টেক, যাই হোক এগুলো সব কিছু আমরা গুছিয়ে নেই এবং অবশ্যই অবশ্যই আমার চ্যালেঞ্জগুলো যাতে আমি সম্পূর্ণ করতে পারি সেটার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন এবং সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, ঠিক আছে? আজকে যেহেতু 7 নম্বর দিন চ্যালেঞ্জের, সো আশা করি 30টা চ্যালেঞ্জই পূরণ করতে পারবো। যাই হোক, এখানে কাপড় চোপড় নেওয়া হয়ে গেল, এখন চলে যাব বাসায় এবং কি আর কি করব কি না করব আবার, এবং কি বিকাল 5টা বেজে গেছে, এখন কি করা যাবে আর কিছু করার মতো সময় নেই। সো ভিডিওটা এই পর্যন্তই, আর নেক্সট ডে দেখি কি করা যায়। সো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে, টাটা।